প্লিজ জাংকুক, আমি এই জঘন্য কাজটা করতে পারবো না, আমার দ্বারা এটা পসিবল না, প্লিজ বোঝার চেষ্টা করুন। কান্না করতে করতে কথাটা বললাম, কিন্তু জাংকুক কোনো ভ্রুক্ষেপ না করে বলল, তোমাকেই করতে হবে সোনা, you have no another option, so hurry up. দুই হাতে এক করে গান নিয়ে সামনের দিকে তাক করে দাঁড়িয়ে আছি আমি, নিজের থেকে নয়, জাংকুক জোর করে ধরিয়ে দিয়েছে। আর সামনের এক লোককে মুখে কালো কাপড় পরিহিত অবস্থায় চেয়ারে বেঁধে রাখা হয়েছে। লোকটার মুখটাও হয়তো বাঁধা। গুঙ্গানোর শব্দ পাচ্ছি, হয়তো কিছু বলতে চাচ্ছি, আর ক্রমাগত ছোটার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর অন্যদিকে জাংকুক একটা চেয়ারে পায়ের উপর পা তুলে বসে হাতে একটা পাজল নিয়ে ওটাকে মেলানোর ট্রাই করছে, সাথে সেদিকে তাকিয়ে আমাকে শান্ত গলায় অনেকবার ট্রিগার প্রেস করার জন্য বলছে, কিন্তু আমি এটা কিছুতেই করতে পারবো না। যে মেয়ের ব্লাড দেখলে মাথা থেকে পা অব্দি পুরো শরীর থরথর করে কাঁপতে থাকে, সে আর যাই করুক মার্ডার করতে পারবে না। আমি কিভাবে একটা মানুষের প্রাণ নিতে পারি? লোকটাকে তো আমি চিনি না পর্যন্ত। আমার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে, দুই হাতে গান ধরে রাখায় হাত দুটো কাঁপছে। সে আবারও আমার দিকে না তাকিয়ে পাজলটা নিয়ে খেলতে খেলতে বলল, ওহো কামন তে কি শুরু করলে বলো তো? জাস্ট একটা ট্রিগারই তো প্রেস করবে নাকি? খামোখা আমার টাইমগুলো ওয়েস্ট করছো তুমি, শুট করো। তার কথা শুনে মনে হচ্ছে সে আমাকে মানুষ খুন করতে নয়, কোনো পেঁয়াজ রসুন কাটতে বলছে। আমি তাকে অনুনয়ের সুরে কাঁদতে কাঁদতে বললাম, প্লিজ জাংকুক, আপনি দরকার হলে আমাকে মেরে ফেলুন, তাও আমি কাউকে খুন করতে পারবো না। সে এবার চোখে মুখে বিরক্তি ও রাগের ছাপ নিয়ে আমার দিকে চোখ তুলে তাকালো। তারপর হাতের পাজলটা পাশের একটা টেবিলে এমন ভাবে রাখলো যার শব্দে ভয়ে আমি কেঁপে উঠলাম। জাংকুক আমার দিকে এগিয়ে আস্তে আস্তে বলল, উফ তুমি এত ভয় পাচ্ছ কেন? ওয়েট, আমি তোমাকে হেল্প করছি। কথাটা বলে সে আমার পেছনে এসে দাঁড়ালো, সাথে আমার কাঁধে তার দু হাত রেখে বলল, লুক অ্যাট মি তে, আমার চোখের দিকে তাকাও। আমি আমার ঘাড়টা পেছনে ঘুরিয়ে তার দিকে তাকানোর সাথে সাথে সে পেছন থেকে আমার ঠোঁটে তার ঠোঁট দুটো মিলিয়ে দিল। আকস্মিক ঘটনায় আমি চোখ জোড়া বন্ধ করে ফেলি। আমার হাত দুটো এখনো গানটার সামনের দিকে তাক করে আছে। একটু পর খেয়াল করলাম কিস করা অবস্থাতেই তার এক হাত আমার কাঁধ ছাড়িয়ে আস্তে আস্তে আমার হাতের মধ্যে বিচরণ করছে। সে আমার হাতের উপরে তার হাত রেখে ট্রিগারে আমার আঙ্গুলের উপর তার আঙ্গুল রাখলো। তার উদ্দেশ্যটা কি বুঝতে পেরে আমি চট করে আমার চোখ দুটো খুলে ফেলি। আমি যেই না তার থেকে নিজেকে ছাড়াতে যাব, সে এক হাতে আমার চুলের মুঠি শক্ত করে চেপে ধরল। আমার মুখ দিয়ে শুধু উ শব্দ ছাড়া আর কিছুই বের হচ্ছে না। আমি চোখে তাকে ইশারা করছি আর মাথা নাড়ানোর চেষ্টা করে চলেছি, যার অর্থ হলো জাংকুক শুট করবেন না। কিন্তু আমার চেষ্টার ফল জিরো। তখনই খুব জোরে একটা শব্দ হলো, হ্যাঁ গুলির শব্দ। শুট করার সাথে সাথে জাংকুক আমাকে ছেড়ে একটু দূরে গিয়ে দাঁড়ালো, আর আমি ধপাস করে মাটিতে বসে পড়লাম। আমার জন্য কারোর প্রাণ চলে গেল, ভাবতে ভিতরটা চুরমার হয়ে যাচ্ছে। জাংকুক আমার সামনে হাঁটু গেড়ে বসে আমার গালে তার দু হাত রেখে বলল, ও মা, তুমি কাঁদছো? সো স্যাড। কাঁদে না শোনা আমার। আচ্ছা, তুমি যাকে মারলে তাকে একবার দেখবে না? চলো তোমাকে দেখাই, কাম।
বলি সে আমার এক হাত ধরে উঠিয়ে আমাকে টেনে লোকটার সামনে নিয়ে গেল। আমি যেন কথা বলার শক্তিটুকু হারিয়ে ফেলেছি। সে লোকটার মুখ থেকে কাপড়টা সরালো। লোকটাকে দেখার পর আমি আটকে উঠলাম। আরে এই তো ওই ছেলেটা যাকে লিসার সাথে লাস্ট টাইম দেখেছিলাম। আমি লোকটার রক্তাক্ত শরীরটা দেখে চিৎকার করে কেঁদে দিলাম। সাথে জাংকুককে ঝাপটে ধরে বলে উঠলাম, প্লিজ জাংকুক, আমাকে এখান থেকে নিয়ে চলুন, আমি এই দৃশ্য আর দেখতে পারবো না, প্লিজ নিয়ে চলুন। কি অদ্ভুত, যার জন্য আমার এই অবস্থা তার কাছেই আমি সাহায্যের কথা বলছি। ব্যাপারটা সত্যিই হাস্যকর। একটা রুমে বসে আছি, জাংকুক তখন আমাকে এখানে এনে রেখে যায়। আমাদের লাগেজগুলো আগে থেকে এখানে ছিল, তাই ওখান থেকে কাপড় নিয়ে ফ্রেশ হলাম মাত্র। সে কোথায় গিয়েছে জানি না। এসব ভাবতে ভাবতে বেলকনিতে চলে এলাম। বেলকনিটা পুরো খোলা, কোনো গ্রিল নেই, একটা মিনি ছাদও বলা যায়। বেশ বড় সড়ো, রেলিং এ হাত রেখে দাঁড়িয়ে রইলাম। মাথার ভেতর একটা কথাই ঘুরপাক খাচ্ছে, জাংকুক তো এটা ঢাকাতেও করতে পারতো, তাহলে এখানে এলো কেন? সবকিছুই এখন আমার কাছে ধোঁয়াশা। এসব প্রশ্নের একমাত্র উত্তর জাংকুক। তাকে বুঝে ওঠা সত্যিই খুব দুষ্কর। ভাবতে একটা দীর্ঘশ্বাস ফেললাম। চারপাশের পরিবেশটা খুব সুন্দর, বাতাসে হালকা মিষ্টি গন্ধ, চারদিকে নানান রকমের গাছপালা। এমন পরিবেশে মনটাও একটু ভালো লাগছে। হঠাৎই কারো ডাকে আমার ধ্যান ভাঙলো। আফা, আপনি খাবারটা দিয়া গেলাম, ভাইজান কইছিল রুমে দিয়া যাইতে, খাইয়া লইেন। বুঝলাম সে জাংকুকের কথা বলছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার ভাইজান কোথায়? ইতি মনে হয় খালে খালে গেছে, যখনই এইখানে আয়ে ওইখানে যাইয়া বইয়া খায়। ও, তা খালটা কোন দিকে? এইখান থেকে বাহির হইয়া বাম দিকে 5 মিনিট হাঁটলেই খালটা। আপনি যাইবেন, আমি লইয়া যাবো? না থাক, দরকার পড়লে আমি নিজেই খুঁজে নেব। এখন তুমি আসো। যে আফা। মেয়েটা চলে গেল। দেখলাম টেবিলের উপর খাবার রাখা, কিন্তু আমার এখন খাওয়ার কোনো ইচ্ছে নেই। এত কিছু হওয়ার পর কি আর গলা দিয়ে খাবার নামে? ঘড়িতে বিকেল 4টা। না আর ভালো লাগছে না এইভাবে বসে থাকতে। জাংকুকেরও কোনো খবর নেই, তাই এবার ঘর থেকে বের হয়ে বাড়ির সীমানা পেরিয়ে বাম দিকে হাঁটা ধরলাম, যেদিকে মেয়েটা লেকের কথা বলেছিল। চারপাশে গাছপালা, খুব দূরে দু একটা বাড়ি রয়েছে, তবে একটা সরু কাঁচা মাটির রাস্তা রয়েছে বাম দিকে। 10 মিনিট হাঁটার পর লেকটা পেয়েও গেলাম। এদিকটা এসে অনেকটা জায়গা জুড়ে শুধু ঘাস ছাড়া আর কিছুই নেই, মাঠের মতো বলা যায়। তার কিছু দূরেই লেকটা। লেকটা অনেক বড়। লেকের ধারে যেতেই সেখানে জাংকুককে পা ঝুলিয়ে বসে থাকতে দেখলাম। তিনি পানিতে তাকিয়ে এক মনে কি যেন ছুঁড়ে চলেছে, হাতে কিসের একটা প্যাকেট। আমি সেখানে গিয়ে তার পেছনে দাঁড়াতেই সে আমার দিকে না তাকিয়েই বলল, এখানে এসে বসো। আমিও চুপ করে তার পাশে বসে পড়লাম। এবার দেখি সে মাছকে খাবার দিচ্ছে। বাহ কি সুন্দর, আমার খাওয়ার কোনো খবর না নিয়ে উনি এখানে মাছকে খাওয়াচ্ছেন। কি পোড়া কপাল আমার। দুজনের নজরে পানির দিকে। বাতাসের শু শু শব্দ আর পানির শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই এখানে।
আশেপাশে দূর দূর অব্দি গাছপালা ছাড়া কিচ্ছু দেখা যাচ্ছে না। আমার আজকে তাকে অনেক কিছু বলার আছে, জানারও আছে। আমি তাকে বললাম, কিছু জিজ্ঞেস করব, উত্তর দিবেন? সে আমার কথার জবাব না দিয়ে বলল, খেয়েছো? আমিও তার কথার জবাব না দিয়ে বললাম, আপনি কি জানেন লিসার সাথে যা যা হয়েছে তার কোনো কিছুর জন্যই আমি দায়ী নই? হ্যাঁ জানি। তার এই জানি কথাটা শুনে আমি চমকে উঠলাম। জানি মানে কি? আর যদি সব জেনেই থাকে তাহলে আমার সাথে এইসব কেন করছে? আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, জানেন মানে? আমার কথায় সে মুচকি হাসলো, তারপর বলল, আমি সবকিছু 2 দিন আগে থেকেই জানি। যা বলার ক্লিয়ারলি ভাবে বলুন। কাইকে ধরার জন্য আমি অনেক আগে থেকেই লোক লাগিয়েছিলাম, কিন্তু তাকে ধরতে পারছিলাম না। 2 দিন আগে আমার লোকেরা ওর খোঁজ পায়, তখন তাদেরকে দিয়ে কাইকে আমি ধরি। ওকে তোমার ছবি দেখানোর পর জানতে পারি ও তোমাকে চিনে না। এটাও বলে ওই দিন লিসা তোমার ফোন নিয়ে তাকে কল করেছিল, তোমার সাথে এইসবের কোনো সম্পর্ক নেই। কথাটা শোনার পর নিজের প্রতি রাগ ও ঘৃণা জমেছিল। তাকে আমি তখন বেদরমভাবে পেটাই, তারপর 2 দিন না খাইয়ে রেখে অনেক টর্চার করাই আমার লোকেদের দিয়ে। এখন তুমি হয়তো ভাবছো আমার তোমাকে ওই দিন সরি বলাটা নাটক ছিল, কিন্তু আমি আর যাই করি না কেন অভিনয়টা করতে পারি না। হ্যাঁ, আমার তোমাকে কেয়ার করার পেছনে রহস্য ছিল, তবে মিথ্যা ছিল না। আমি এখানে এসে যা করেছি তা ঢাকাতেই করতে পারতাম, কিন্তু মা ফোন করে বলল উনি নাকি আমাদের এখানে পার্মানেন্ট ভাবে থাকতে আসছেন। আমি এবার আর তাকে ঠেকাতে পারিনি। আমি তোমার উপর যে এত টর্চার করেছি সেই বিষয়ে উনি কিছুই জানেন না, অবশ্য কিছুটা জানেন। না জেনে বুঝে তোমার সাথে এত কিছু করেছি, জানলে উনি খুব কষ্ট পাবেন। তাই তুমি যেন ওনাকে বেশি কিছু বলার সুযোগটা না পাও সেই জন্য মিথ্যা বলে এখানে আসা। তার কথায় আমি আবারও তাকে জিজ্ঞেস করলাম, আর মার্ডারটা যে আমাকে দিয়ে করালেন ওইটা? সে আবারও একটা মুচকি হাসি দিল, তারপর বলল, আমার বোন তো একটা মেয়ে, আর তুমিও। তার সাথে যে অন্যায়টা হয়েছে তা অন্য অনেক মেয়ের সাথেই হয়েছে, যার নাটের গোড়া ছিল ওই কাই, মানে লিসার বয়ফ্রেন্ড। তাই আমি চেয়েছিলাম ওর মৃত্যুটাও একটা মেয়ের হাতেই হোক। ওর জন্য আমিও তোমাকে অনেক ভুল বুঝেছি, জানি অন্যায় আমিও করেছি, দোষ আমারও আছে। আমার সবকিছু যাচাই করা উচিত ছিল, কিন্তু কি বলতো, নিজের একমাত্র বোনের মৃত্যুতে আমি এতটাই শোকাহত ছিলাম যে কিছু না বুঝে হিংস্র পশুর মতো আচরণ করেছি তোমার সাথে। কিছুক্ষণ থেমে সে আবারও বলতে লাগলো, আমি জানি তোমাকে এখন সরি বলাটা খুবই নগণ্য, তাই আমি তোমার কাছ থেকে ক্ষমা চাইবো না, সেই মুখ আমার নেই। তুমি আমাকে যা শাস্তি দিতে চাও দিতে পারো, শুধু একটা রিকোয়েস্ট প্লিজ, আমাকে ছেড়ে যেও না। তোমাকে খুব ভালোবাসি আমি, জানি না তুমি কি বলবে, তবে তোমাকে ছাড়া আমার পক্ষে সম্ভব না। কথাগুলো বলতে বলতে যে তার গলাটা ধরে আসছিল তা বেশ ভালো বুঝতে পারছি। সে এতক্ষণে একবারও আমার দিকে তাকায়নি, তাকাবে কি করে, সেই মুখ যে তার নেই। আমার চোখ দিয়ে শুধু পানি পড়ছে, কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি। কি বা বলবো, একটা মানুষ আমার সাথে এত কিছু করলো, তাও আমি তাকে ঘৃণা করতে পারছি না, এটা বলবো, কিন্তু ক্ষমাও তো করা যায় না। আমি তাকে কিছু না বলেই সেখান থেকে উঠে চলে আসলাম। বাড়ির পাশের বাগানে একটা বাঁশের তৈরি বেঞ্চিতে দুই হাত ভর দিয়ে আনমনে বসে আছি। এমন সময় কোথা থেকে ঝড়ের গতিতে কেউ পাশে এসে বসল। ঘাড় গড়িয়ে দেখি জাংকুক। একবার তার দিকে তাকিয়ে আবারও পূর্বের ন্যায় আমার থেকে কিছু দূরে সামনে থাকা গোলাপ গাছটার দিকে এক মনে তাকিয়ে রইলাম। কিছুক্ষণ পর নীরবতা ভেদ করে জাংকুক বলল, আমি তোমার সাথে খুব বেশি অন্যায় করে ফেলেছি, তাই না? তার কথায় আমি সামনের দিকে তাকিয়ে একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বললাম, দেখুন বাগানের ফুলগুলো কত সুন্দর না, খুব ভালো সুবাসও ছড়াচ্ছে। কিন্তু এখন যদি খুব জোরে একটা ঝড় আসে তাহলে ফুলগুলো ঠিকই ঝরে পড়ে যাবে। তারপর আপনি কি পারবেন ওইগুলোকে আবারও পূর্বের ন্যায় সাজাতে? সে কিছুই বলছে না, হয়তো আমার কথার অর্থ সে বুঝতে পেরেছে। কিছু সময় চুপ থেকে জাংকুক বলল, আমাকে আরেকটা সুযোগ দিলে কি খুব বেশি ভুল হয়ে যাবে কি তে? একটা কথা কি জানেন জাংকুক, আমরা মেয়েরাও রক্তে মাংসে গড়া মানুষ, তাই আঘাত করলে ব্যথা আমরাও পাই, আমাদেরও কষ্ট আছে, মন আছে। জানেন, কাউকে একবার ভালোবাসলে তাকে ঘৃণা করাটা খুব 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 কঠিন। আপনি তখন বলেছিলেন না আমি যা শাস্তি দেব মেনে নেবেন, তা পারবেন সেটা করতে? সে নিচু সুরে বলল, আমি তোমার অপরাধী, তাই এতে আমি তোমাকে কোনো বাধা দেব না। তুমি যা খুশি শাস্তি দিতে পারো আমাকে, যদি মেরেও ফেলো তাও কিছু বলবো না। হ্যাঁ, কি যে বলেন না, আপনাকে মারার সাধ্য কি আমার আছে? তাহলে বলো, আমাকে ছেড়ে যাবে না তো? সেটা করার হলে কবেই চলে যেতাম, তাও পরে একবার ভেবে দেখব। কোমরে দুই হাত রেখে একটা আম গাছের নিচে দাঁড়িয়ে গাছের নিচ থেকে উপরের দিকে তাকাচ্ছি। কার গাছ জানি না, অত শত ভেবেও আমার দরকার নেই। জাংকুক আমার দিকে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকিয়ে আছে, তাই আমি তাকে বললাম, চলুন জাংকুক, এবার ফটাফট গাছে উঠে পড়ুন তো। সে অবাক হয়ে বলল, হোয়াট, গাছে উঠবো মানে? এই মা, আপনি তো দেখি বাংলাও বোঝেন না, এত পড়ালেখা করে তাহলে কি করলেন আপনি? আমি আম খাবো তাই গাছে উঠবেন, কত সিম্পল একটা ব্যাপার। সে আমাকে বোঝানোর চেষ্টা করে বলল, তুমি আম খাবে তাই তো? তো ঠিক আছে, চলো আমি চাচাকে দিয়ে তোমার জন্য অনেক আম আনিয়ে দেব। কিন্তু দেখোতে আমি গাছে উঠতে পারবো না, তার উপর এটা কার না কার গাছ সেটাও জানি না। এটা গ্রাম, ধরতে পারলে রাম ধোলাই দেবে। প্লিজ সোনা, বোঝার চেষ্টা করো। কিন্তু আমিও নাছোড়বান্দা, এত সহজে ছাড়ার পাত্রী আমি নই। আমিও বললাম, এ কি জাংকুক, আপনি তো গতকালই আমাকে বললেন আমি যা শাস্তি দেব মেনে নেবেন, আর এখনই পোল্ট্রি খাচ্ছেন যে? হুম? সে অসহায় দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, কিন্তু আমি তো কোনোদিনও গাছে উঠিনি, ইভেন কিভাবে উঠতে হয় তাও জানি না। উঠেননি তো কি হয়েছে, এখন উঠবেন। তার ফেসটা দেখে আমার সেই লেভেলের হাসি পাচ্ছে। বেচারা এত বড় বিজনেসম্যান আর এত টাকার মালিক হয়েও শেষমেশ গাছে উঠবেন, তাও আম চুরি করতে, ভেবেই আমার হাসি পাচ্ছে।
গত আধ ঘন্টা যাবৎ জাংকুক গাছে ওঠার চেষ্টা করে চলেছে। একবার অর্ধেক উঠেও গিয়েছিল, কিন্তু বেচারার কি ভাগ্য দেখো, পাশে ডালটা ধরে যেই উপরে চড়তে যাবে অমনি ঠাস করে নিচে পড়ে গেল। তাতে হাত পায়ে অনেক জায়গায় কিছুটা ছিলেও গেছে। আর আমি গাছের নিচে ঘাসের উপর আরাম করে বসে গালে হাত দিয়ে নিচের দিকে তাকিয়ে আছি। এমন সময় কেউ জোরে ডেকে উঠল, তে, এই তে। তার ডাকে তার দিকে তাকিয়ে আমি অবাক, সাথে প্রচুর হাসিও পাচ্ছে আমার। হ্যাঁ, সে তো উঠে গিয়েছে ঠিকই, কিন্তু গাছের একটা বেঁকে যাওয়া ডাল ধরে বসে আছে, হয়তো ভয়ে। আমি এবার বসা থেকে দাঁড়িয়ে খুব জোরে হাসতে লাগলাম। বেচারার কি করুণ দশা। সে আমার হাসি দেখে গাছের উপর থেকেই ধমক দিয়ে বলল, কি ব্যাপার হাসছো কেন? আজব তো, এখন আমি কি করব সেটা বলো। আমি কোনো রকমের হাসি থামিয়ে বললাম, ওকে ওকে, আর হাসবো না। আর কি করবেন মানে? আম গাছে কি আপনি নাচতে উঠেছেন নাকি? অবশ্যই আম পারবেন। কিন্তু আমার খুব ভয় করছে তে, হাত ছাড়লে যদি পড়ে যায়। আরে দূর, পড়লেও তেমন কিছু হবে না, আপনি অতটাও উঁচুতে না, সো শুরু করুন। সে আর কিছু না বলে ডালে বসা অবস্থাতে খুব কষ্টে এক হাত ডালে ধরে অন্য হাত বাড়িয়ে পাশে ঝুলে থাকা কয়েকটা আম ছিঁড়ে নিচে ফেলল। আমিও মনের খুশিতে ওগুলো তুলতে লাগলাম। এমন সময় কে যেন ধমকের সুরে দূর থেকে জোরে বলে উঠল, ওই ক্যাডারে ওইখানে? জাংকুক অসহায় দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, মনে হয় গাছের মালিক, এবার কি হবে তে? আমি তার দিকে তাকিয়ে একটা ইনোসেন্ট মার্কা মুচকি হাসি দিয়ে আস্তে আস্তে সেখান থেকে কেটে পড়লাম। সে এবার চিল্লিয়ে বলল, এই এই, তুমি কোথায় যাচ্ছ তে? এটা কিন্তু ঠিক না, আমি নামবো কিভাবে তে? ড্রয়িং রুমের সোফায় বসে আম খাচ্ছি। এমন সময় দরজার দিকে চোখ যেতেই আমার হাত থেকে কাটা আমের টুকরোটা পড়ে গেল। দুজন লোক জাংকুককে ধরে ধরে ভিতরে নিয়ে আসছে। হাতে পায়ের বিভিন্ন জায়গায় কিসব ঘাস পাতা না কি লাগানো, মনে হয় কেটে গেছে। আমি দৌড়ে তার কাছে গিয়ে ব্যস্ত হয়ে জিজ্ঞেস করতে লাগলাম, এ কি কি হয়েছে আপনার? কি করে ব্যথা পেলেন? কিন্তু জাংকুক কিছুই বলছে না। সাথের লোকদের থেকে একজন বলল, তেমন কিছুই হয় নাই মা, বাবাজি গাছ থেকে পইরা গেছে তো হেল লেগে কিছুটা চোট পাইছে, পাটাও মচকাইয়া গেছে, কিছুদিন আটতে পারতো না মনে হয়। কাটা জায়গায় ওষুধ লাগিয়ে দিয়েছি, একটুখানি দেখভাল করলেই সাইয়া যাইব গা। কথাটা বলে তারা জাংকুককে সোফায় বসিয়ে দিয়ে চলে গেল। জাংকুকও মাথাটা সোফার সাথে হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে রইল। তাতে আমার এবার ভীষণ খারাপ লাগছে, হয়তো একটু বেশি করে ফেলেছি। তার অনেক জায়গা কাটা ছেঁড়ার দাগ, গাছ থেকে পড়ে যে এতটা ব্যথা পাবে ভাবতে পারিনি। আমি আর দেরি না করে ফার্স্ট এড বক্সটা খুঁজে নিয়ে এসে তার পাশে বসলাম। আমার চোখ দিয়ে পানি পড়ছে। সে আমাকে এত কষ্ট দেওয়ার পরও আমি তার এতখানি কষ্ট সহ্য করতে পারছি না। সত্যি অদ্ভুত ব্যাপার। আমি তার পায়ে যে জায়গাগুলোতে কেটে গেছে সেখানে পরিষ্কার করে ঔষধ লাগাতে লাগলাম।
নিচের দিকে তাকাতেই বুঝতে পারছি জাংকুক আমার দিকে তাকিয়ে আছে। আমি ক্ষত স্থানে ড্রেসিং করতে করতে বললাম, খুব বেশি ব্যথা পেয়েছেন তাই না? সব আমার দোষ। জাংকুক জোরপূর্বক একটা হাসি দিয়ে বলল, তোমাকে তো আমি এর থেকেও বেশি কষ্ট দিয়েছি, তাই হয়তো এটাই আমার প্রাপ্য। আমি এবার ফুপিয়ে কেঁদে দিলাম। এ কি, তুমি এভাবে কাঁদছো কেন? তোমার তো খুশি হওয়ার কথা। তার কথা শুনে আমি তার বুকে ঝাঁপিয়ে কান্না করতে করতে বলতে লাগলাম, আমি আপনাকে এইভাবে কষ্ট দিতে চাইনি, বিশ্বাস করুন। সে এক হাতে আমাকে জড়িয়ে ধরে আলতো করে মাথায় চুমু দিয়ে বলল, আরে পাগলি, কাঁদছো কেন? আমি ঠিক আছি তো। জানো তে, যখন তোমাকে আঘাত করতাম তখন আমিও তোমার থেকে বেশি কষ্ট পেতাম। মনে হতো ভেতরটা কেউ আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আচ্ছা তে, আমরা কি পারি না একটা হ্যাপি ফ্যামিলি হয়ে থাকতে? তুমি তো জানো আমি যা করেছি সব তোমাকে ভুল বুঝে করেছি। তার কথায় আমি তৎক্ষণাৎ তাকে ছেড়ে উঠে দাঁড়ালাম। তারপর চোখের পানি মুছে বললাম, চলুন আপনাকে রুমে নিয়ে যাই, ফ্রেশ হতে হবে। সে হয়তো বুঝতে পেরেছে আমি তার এসব কথায় সন্তুষ্ট নই। হব বা কিভাবে? তাকে ক্ষমা করা যে আমার পক্ষে এত সম্ভব নয়। কি করে ক্ষমা করব তাকে? আমার মনে তার আঁচড়ের দাগগুলো থেকে যে আজও রক্তক্ষরণ হয়। আমার সামনে খালি গায়ে একটা তোয়ালে পেঁচিয়ে কোনো রকমের পায়ে ভর দিয়ে দেওয়াল ধরে দাঁড়িয়ে আছে জাংকুক। মাত্র গোসল করে বেরিয়েছে সে, আর আমি ওকে ওয়াশরুমে দিয়ে আসার পর খাটে হেলান দিয়ে বসেছিলাম, কিন্তু তাকে দেখে অটোমেটিক্যালি আমার মুখ হা হয়ে যায়। সে আমাকে যে কিছু বলছে সেটাও আমার কান অব্দি পৌঁছাচ্ছে না। পৌঁছাবে কি করে? চোখের সামনে এত হ্যান্ডসাম একটা ছেলের সিক্স প্যাক বডি দেখলে কি আর হুঁশ থাকে? তাও মানুষটা যদি হয় আমার নিজের স্বামী। জাংকুক এবার একটু জোরেই বলল, আরে তে, আমাকে তুমি পরেও দেখার সুযোগ পাবে, আমি কোথাও পালাচ্ছি না। এখন আমাকে কাইন্ডলি একটু হেল্প করো তো প্লিজ। তার কথা শুনে আমি কিছুটা লজ্জা পেলাম। তারপর তার কাছে চলে গেলাম তাকে হেল্প করতে। কিন্তু এখন হয়েছে আরেক ঝামেলা। তার এই অবস্থায় আমার হাত কিছুতেই তার শরীরে রাখতে পারছি না। একবার ধরতে যাচ্ছি তো আবার হাত পিছিয়ে নিয়ে আসছি। এভাবে কি কাউকে ধরা যায়? সে আবারও বলল, আমি কি সারা জীবন এভাবেই দাঁড়িয়ে থাকবো? আর এত লজ্জা পাওয়ার কি আছে শুনি? আমাকে এভাবে আজ প্রথম দেখছো মনে হয়। তার প্রতি উত্তরে কিছু বললাম না। লজ্জা শরমের মাথা খেয়ে তাকে ধরে খাটে নিয়ে বসালাম। তারপর লাগেজ থেকে একটা ব্লু কালারের টি শার্ট আর একটা ট্রাউজার বের করে তার সামনে রেখে বললাম, নিন, আমার কাজ শেষ, আমি আর কিছু করতে পারবো না। আর একটু কষ্ট করো প্লিজ সোনা, যখন এতখানি করলি জামাটাও একটু পরিয়ে দাও। কি? Just impossible. এই দেখো তে, আমি কিন্তু তোমাকে ওই দিন শাড়ি পরিয়ে দিয়েছিলাম, মনে আছে তো? আজকে তার সুদবুদ করো। খোঁটা দিচ্ছেন?
এই মা, কি যে বলো না, আমি কি তোমাকে খোঁটা দিতে পারি বলো? হ্যাঁ, আমি পারবো না, আমি জানি এটা আপনি নিজেই করে নিতে পারবেন। বলে যেই পেছন ফিরে আসতে যাব তখনই সে আমার হাত ধরে আচমকা টান মারল। তাল সামলাতে না পেরে আমি সোজা তাকে নিয়ে খাটের উপর পড়ে গেলাম। এই সুযোগে সে আমার কোমর জড়িয়ে ধরে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল, আর আমি তার থেকে নিজেকে ছাড়ানোর ক্রমাগত চেষ্টা করে যাচ্ছি, কিন্তু তার সাথে পেরে উঠছি না। তাই আমি কিছুটা রেগে বললাম, জাংকুক ছাড়ুন আমাকে, আপনার সাথে একটু ভালো করে কথা বলেছি দেখে ভাববেন না আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। আপনাকে আমি আর কিছু বলার আগেই আমার ঠোঁটে নরম কিছুর ছোঁয়া অনুভব করলাম। হ্যাঁ, জাংকুক আমার চুলের ভেতর তার এক হাত ঢুকিয়ে শক্ত করে ধরে উন্মাদের মতো কিস করে চলেছে, আর এদিকে আমি তাকে বারবার নিজের থেকে ছাড়ানোর চেষ্টা করেও ব্যর্থ। মাথাটা পর্যন্ত নাড়াতে পারছি না। আগে না হয় তার এসব মেনে নিতাম, তখন তো আমার প্রতি তার রাগ ছিল, তাই আমার ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য ছিল না তার কাছে। তাই বলে কি এখনো আমাকে এসব মেনে নিতে হবে? আমার ফিলিংসের কি কোনো মূল্য নেই তার কাছে? ভেবে চোখ জোড়া বন্ধ করে পানি ফেলতে লাগলাম। কয়েক ফোঁটা পানি আমার গাল বেয়ে জাংকুকের মুখে পড়তেই সে চট করে আমার ঠোঁট জোড়া ছেড়ে দিল। আমি তখনও চোখ বন্ধ করে আছি। সে ব্যস্ত ভঙ্গিতে বলল, তে, এই তে, প্লিজ এভাবে কেঁদো না, দেখো আম সরি। সরি, আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আর কখনো এমন হবে না, বিশ্বাস করো। তাও এভাবে কেঁদো না প্লিজ। আমি এবার জাংকুককে ছেড়ে উঠে সোজা বেলকনিতে গিয়ে রেলিং ধরে চোখ বন্ধ করে কাঁদতে লাগলাম। সে কেন এমন করে বারবার আমার সাথে? আমার ক্ষতগুলোকে সে আবারও তাজা করে দিল। না, এভাবে আর চলতে পারে না, এর একটা বিহিত আমাকে করতেই হবে। এভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পর কাঁধে কারোর হাতের স্পর্শ পেলাম। ঘাড়টা হালকা ফিরিয়ে দেখি জাংকুক। তাকে দেখে আমি সাথে সাথে আমার চোখের পানি মুছে নিয়ে শান্ত গলায় বললাম, আমার ডিভোর্স চাই জাংকুক। আমার কথাটা শুনে সে তৎক্ষণাৎ আমার দিকে তাকালো। হয়তো খুব বড়সড় একটা ধাক্কা খেয়েছে। আমার কাছ থেকে এমন কিছু হয়তো সে আশা করেনি। কিন্তু কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকলেও পর মুহূর্তে চোখ মুখ শক্ত করে আমার হাতের বাহু টান দিয়ে নিজের দিকে ঘুরিয়ে রেগে বলল, ব্যাস অনেক বলেছো তুমি, আর একটা কথাও বলবে না বলে দিচ্ছি। মগের মূল্য পেয়েছো নাকি? বললেই হলো ডিভোর্স চাই। আর একটা ভুল করেছি তার জন্য তো আমি ক্ষমাও চেয়েছি তোমার কাছে। কি কথা হয়েছিল তোমার সাথে? হ্যাঁ, তুমি আমাকে যা খুশি শাস্তি দিবে, কিন্তু ছেড়ে যাবে না, এটাই তো। তাহলে কিসের ডিভোর্স? দেবো না তোমাকে ডিভোর্স আমি। দরকার পড়লে তোমার হাত পা ভেঙে সারা জীবনের জন্য নিজের কাছে রাখবো, তবুও নিজের থেকে দূরে যেতে দেবো না, বুঝতে পেরেছো তুমি? জাংকুক, আমি হাতে ব্যথা পাচ্ছি, ছাড়ুন।
ওহ, ব্যথা পাচ্ছ তুমি না? আরে তুমি তো ব্যথা পাচ্ছ বাহ্যিকভাবে, আর আমি যে দিনের পর দিন ভিতরে অনুশোচনার আগুন নিয়ে ভেতরে ভেতরে জ্বলে পড়ে মরছি তা কি তোমার চোখে পড়ে না? মানুষ মাত্রই তো ভুল, তাই বলে কি তাকে ক্ষমা করা যায় না? তোমার সাহস কি করে হয় আমার সামনে ডিভোর্সের কথা বলার? হ্যাঁ জাংকুক, আমার সত্যিই লাগছে, ছাড়ুন। সে এবার ঝাড়ি মেরে আমার হাতটা ছেড়ে পাশ ফিরে রেগে চিৎকার করে সজোরে দেয়ালে একটা ঘুষি মারল। আর এদিকে আমি রেলিংয়ে পিঠ ঘেঁষে কাঁদতে কাঁদতে ধপ করে নিচে বসে বললাম, আমি কি করব জাংকুক, আপনিই বলুন। না পারছি আপনাকে ক্ষমা করতে আর না পারছি কাছে টেনে নিতে। এভাবে কি থাকা সম্ভব? আমি খুব ক্লান্ত জাংকুক, আর পারছি না, আমি আর পারছি না। আমার কথায় জাংকুক আমার সামনে হাঁটু গেড়ে বসে আমার গালে হাত রেখে মৃদু সুরে বলল, দেখো তে, যা হয়েছে হয়েছে, মানুষ চেষ্টা করলে পারে না এমন কোনো কাজ নেই। তোমারও উচিত পিছনে সবকিছু ভুলে আমাদের সম্পর্কটাকে আরেকটা সুযোগ দেওয়া। প্লিজ আমাকে ছেড়ে যাওয়ার কথা বলো না, আমি মরেই যাব তোমাকে ছাড়া। আমি তার মুখে মৃত্যুর কথা শুনে তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। মনে হচ্ছে আমার কলেজাটা কেউ ক্রমাগত ছুরি দিয়ে আঘাত করছে। শত হলেও আমি কখনো তার মৃত্যুর কথা চিন্তাও করতে পারি না। আমি তাকে বললাম, দয়া করে এসব আজে বাজে কথা আর একবারও মুখে আনবেন না। তাহলে তুমিও আর ডিভোর্সের কথা বলবে না আর আমাদের সম্পর্কটাকে আরেকটা সুযোগ দিবে? আমি তাকে ছেড়ে নিচের দিকে তাকিয়ে হ্যাঁ সূচক মাথা নাড়ালাম। খাটের এক সাইডে জাংকুকের পাশে শুয়ে আছি। বাইরে মনে হয় ফিরে ফিরে বৃষ্টি হচ্ছে, সাথে হালকা বাতাস। তখন হঠাৎই কেউ আমাকে পিছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ে মুখ ডুবিয়ে চুমু দিতে লাগলো। আমি জানি এটা কে। আমি তাকে আর বাধা দেওয়ার চেষ্টা করলাম না, বরং চোখ বন্ধ করে তার প্রতিটি ছোঁয়া অনুভব করতে লাগলাম। এভাবে কিছুক্ষণ যাওয়ার পর জাংকুক আচমকাই আমাকে ছেড়ে দিল। আমি তার দিকে ফিরে দেখি সে আমার দিকেই তাকিয়ে আছে, হয়তো আজ সকালের ঘটনার জন্য। আমি আর কিছু না ভেবে তাকে জড়িয়ে ধরে তার বুকে মাথা রাখলাম। সে আমাকে মৃদু সুরে জিজ্ঞেস করলো, আমাকে ক্ষমা করতে পেরেছো তে? আমি কিছু না বলে তার বুক থেকে শার্টের একটা বোতাম খুলে সেখানে আলতো করে চুমু এঁকে দিলাম, যার অর্থ হ্যাঁ পেরেছি। সে এবার আমাকে খুব শক্ত করে তার বুকের সাথে জড়িয়ে নিল। আমি তার বুক থেকে মাথা তুলে তার ঠোঁটে আমার ঠোঁট মিলিয়ে দিলাম। সেও আজ আমাকে আপন করে নিল। এই প্রথম তাকে আমি এতটা কাছ থেকে অনুভব করছি। আজ তার প্রতিটি ছোঁয়ায় আমার জন্য তার মনের ভালোবাসাটা অনুভব করতে পারছি। ভালোবাসার মানুষের ছোঁয়াগুলো বুঝি এমনই শিহরণ যোগায়। আজ আমার ডেলিভারি ডেট। হসপিটালে বেডে করে আমাকে যখন অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন জাংকুকের হাতটা খুব শক্ত করে ধরে রেখেছিলাম। ঝাপসা চোখে তার চোখের দিকে তাকিয়ে স্পষ্ট পানি দেখতে পাচ্ছিলাম, কিন্তু মুখ ফুটে বলতে পারছিলাম না যে জাংকুক, আমার আর আমাদের বাচ্চার কিচ্ছু হবে না, আপনি কোনো চিন্তা করবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। নিজেকে বড়ই হতভাগী মনে হচ্ছিল। এই আশ্বাসটুকু তাকে আমি দিতে পারছিলাম না।
যন্ত্রণায় ক্রমাগত ছটফট করছি। আমার শাশুড়ির কান্নার আওয়াজও পাচ্ছিলাম, তবে ওনার মুখটা দেখার ভাগ্য হয়নি আমার। অবশেষে জাংকুকের হাত থেকে আমার হাতটা ছুটে গেল। বারবার চেষ্টা করছিলাম হাতটা ধরে রাখার, তবে কপালে আর সেটা জোটেনি। কেবিনে আতশোয়া হয়ে বসে আছি। আমার পাশেই জাংকুক টুলে বসে একটা ফুটফুটে মেয়ে বাবুকে নিয়ে তার ছোট ছোট হাত দুটো দিয়ে খেলা করছে। হ্যাঁ, আমার একটি মেয়ে হয়েছে। নাক আর ঠোঁটটা পুরো জাংকুকের মতো, আর চেহারাটা আমার মতো। পিচ্চিটাও কি বুঝলো কে জানে। জাংকুকের হাতের এক আঙ্গুল মুষ্টিবদ্ধ করে ধরে আছে। আমি বসে বসে বাবা মেয়ের কাণ্ড দেখছি। এমন সময় আমার শাশুড়ি আমার কেবিনে ঢুকে জাংকুককে বলল, কিরে, নিজের মেয়েকে একা নিয়ে রাখবি বুঝি? আমারও তো নাতনি, এখন আমার কাছে দে, ওকে একটু কেবিনের বাইরে নিয়ে যাই। জাংকুক একটা মুচকি হাসি দিয়ে তুরিকে আম্মুর কোলে দিয়ে দিল। হ্যাঁ, বাবুর নাম তুরি রাখা হয়েছে, কারণ তুরিকে ঘিরেই আমার আর জাংকুকের জীবনটা শুরু হয়েছিল। আম্মু চলে যাওয়ার পর জাংকুক আমার ডান হাতটা তার হাতের মুঠোয় নিয়ে বলল, thanks তে, thanks for everything. তুমি না থাকলে হয়তো আমার জীবনটা এতটা আনন্দময় হতো না। আমার চোখ দিয়ে দু ফোঁটা খুশির অশ্রু গড়িয়ে পড়ল। আজ নিজেকে পরিপূর্ণ মনে হচ্ছে। আমার ভালোবাসার ঝুড়িটা আজ পূর্ণ, যেখানে ভালোবাসার কোনো অভাব নেই। একজন নারীর এর থেকে বেশি বা কি বা চাই, যদি তার ভালোবাসার মানুষটা সবসময় তার পাশে থাকে। সার্থক আজ আমার ভালোবাসা, সার্থক আজ আমি ভালোবেসে তারে।